আজকের এই ভিডিওর মাধ্যমে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার তৃতীয় ইউনিট টেস্টের ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের 3 নম্বর school Balurghat girl high school, এই জায়গার বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ এর সমস্ত অ্যান্সারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম কোশ্চেন দেখো, বিভাগ ক এমসিকিউগুলো। প্রদত্ত কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয় বলেছে এখানে, অপশান ডি হবে সঠিক উত্তর, পটকা। কোন পর্বের প্রাণীর জীবনচক্রে পলিপ ও মেডুসা দশা দেখা যায়? নিডারিয়া, অপশান বি হবে সঠিক উত্তর। দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন অপশান ডি লিনিয়াস। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় অপশান এ রাইবোজোমকে। কোন কোষীয় অঙ্গাণু কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে? Option D Golgi body. প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে অপশান বি সুষুম্নাকাণ্ড। ক্লোরোফিল গঠনে সাহায্যকারী খনিজ মৌলটি হলো ম্যাগনেসিয়াম, অপশান এ। বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে অবস্থিত কপাটিকার নাম হলো বাইকাসপিড কপাটিকা। 9 নম্বর দেখো, প্রদত্ত কোনটি উদ্ভিদের নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ? মরফিন। 10 নম্বর, কোন রোগে দেহের স্বাভাবিক ইমিউনিটি নষ্ট হয়ে যায়? এইডস রোগে। 11 নম্বর দেখো, কোন ভ্যাকসিন মুখে দিয়ে গ্রহণ করা হয়? Polio vaccine. প্রদত্ত কোনটি সায়ানোব্যাকটেরিয়া নয়? ভ্যাম, ভ্যাসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা। নেক্সট দেখো, প্রদত্ত কোন শৈবালকে প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয়? Chlorella, option C. প্রদত্ত কোনটি মরুজ উদ্ভিদ? অপশন ডি ফণিমনসা। পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস, অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো বিভাগ খ, একটি উপচিতি বিপাকের উদাহরণ হলো সালোক সংশ্লেষ। ব্যাঙ কোন শ্রেণীভুক্ত প্রাণী? ব্যাঙ হচ্ছে অ্যামফিবিয়া। 3 নম্বর দেখো, আরএনএতে কোন নাইট্রোজেন বেস থাকে যেটি ডিএনএ থাকে না? ইউরাসিল। 4 নম্বর দেখো, একটি ব্যাকটেরিয়ার নাম লেখো যা সালোক সংশ্লেষে সক্ষম, সায়ানো ব্যাকটেরিয়া। খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক কি? পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল। বিজ্ঞানের কোন শাখায় জীবাণু সম্পর্কে আলোচনা করা হয়? মাইক্রোবায়োলজি। ক্রেবস চক্রে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? 2 অণু। বনভূমি ধ্বংসের একটি প্রাকৃতিক কারণ হচ্ছে বন্যা, ভূমিকম্প বা দাবানল। এবার দেখো শূন্যস্থান পূরণ 3 থেকে 1 দেখো, ড্যাশ একটি বিয়োজকের উদাহরণ ছত্রাক। ফুসফুসীয় শিরা O2 রক্ত বহন করে, O2 যুক্ত রক্ত বহন করে। 3 নম্বর 70S রাইবোজোমের সাব ইউনিটগুলো হচ্ছে একটা হচ্ছে 50S আর একটা হচ্ছে 30S। 4 নম্বর দেখো, এটিপিকে আমরা এনার্জি কারেন্সি বলবো। 5 নম্বর শুক্রাশয় টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে। কোন রোগটি লক জ নামে পরিচিত? টিটেনাস রোগটি লক জ নামে পরিচিত। বোঝা গেল? এবার দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ না সত্য মিথ্যা। সত্য মিথ্যাতে দেওয়া আছে পক্ষী শ্রেণীর একটি বৈশিষ্ট্য হলো সমগ্র দেহ রোম দ্বারা আচ্ছাদিত, এটা মিথ্যে। আয়রনের অভাবে গলগণ্ড রোগ হয়, আয়রনের অভাবে রক্তাল্পতা, আয়রনের অভাবে গলগণ্ড নয়, অ্যানিমিয়া হয় আয়রনে। অস্থিকলা প্রাণীদের দেহের ভার বহন করে, সত্য। ভিটামিন B12 উৎপাদনে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়, এটা সত্য। ইউগ্লিনা একটি সালোক সংশ্লেষ সক্ষম উদ্ভিদ, এটাও সত্য। 10% সূত্রের প্রবক্তা হলেন বিজ্ঞানী হেকেল, এটা ভুল, লিনডেম্যান হবে।
এবার দেখো বামস্তম্ভ ডানস্তম্ভ, বামস্তম্ভ ডানস্তম্ভে বলেছে দেখো স্ট্যাটোসিস, স্ট্যাটোসিস হচ্ছে অপশান এইচ টিনোফোরা, ফ্লেমকোষ, ফ্লেমকোষ হচ্ছে প্লাটি হেলমেন্থিস অপশান ই, RNA, RNA হচ্ছে প্রোটিন সংশ্লেষ অপশান জি, কুপারকোষ, কুপারকোষ হচ্ছে রোগ জীবাণু ধ্বংস অপশান এ, প্লাজমা, প্লাজমা হচ্ছে antibody option C, ricket, ricket হচ্ছে ভিটামিন ডি অপশান বি হয়েছে। এই ছিল বামস্তম্ভ এবং ডানস্তম্ভ। এবার দেখো বিভাগ গতে 2 মার্কের কোশ্চেনগুলো দেখে নাও, পরপর দেওয়া আছে, উত্তর সাজানো আছে, উত্তর দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। একবীজপত্রী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, দেওয়া আছে, সুন্দরভাবে দেখে নাও। ব্যক্তবীজী ও গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে দুটি পার্থক্য লেখো, দেখতে পাচ্ছ, পরপর স্ক্রিনশট মেরে নাও, নাহলে উত্তরগুলো। জোঁক কোন পর্বভুক্ত প্রাণী, এই পর্বের একটি বৈশিষ্ট্য লেখো, জোঁক হচ্ছে অ্যানিলিডা, অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্য লিখবে তোমরা, বইতেও পেয়ে যাবে তোমরা। এবার দেখো ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল, কোন রোগ হয় রাতকানা, কোন কোষ অঙ্গাণু প্রাণী কোষ বিভাজনকালে বেম গঠন করে অক্সিজম দানা কোথায় থাকে, সেন্ট্রোজোম হচ্ছে বেম গঠন করে, অক্সিজম দানা মাইটোকন্ড্রিয়া অন্তঃপর্দায় গাত্রে থাকে। প্রোক্যারিওটিক কোষ ইউক্যারিওটিক কোষের পার্থক্য, প্লীহার দুটি কাজ লেখো, সালোক সংশ্লেষের দুটি তাৎপর্য লেখো, উদ্ভিদদের অভিস্রবণের গুরুত্বগুলি আলোচনা করো। প্রত্যেকটি উত্তর সুন্দরভাবে সাজানো আছে, ছোট্ট আকারে দেওয়া আছে, এগুলো লিখলে 2-এ 2 পাবে তোমরা। মানুষের শ্বাসপেশিগুলোর নাম লেখো। মানুষের শ্বাসপেশি হচ্ছে একটা মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, আর একটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। শ্বেত রক্তকণিকার দুটি কাজ বা ডাব্লিউবিসির দুটি কাজ। দুটি আদ্যপ্রাণী ঘটিত রোগের উদাহরণ ম্যালেরিয়া, অ্যামিবায়াসিস। হয়েছে। যক্ষা রোগের জীবাণুর নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। কোন ভ্যাকসিন দেওয়া হয়? BCG vaccine. মাটিতে বসবাসকারী দুটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া অ্যাজোটোব্যাক্টর ক্লস্ট্রিডিয়াম। দুটি অন্তঃপরজীবী গোলকৃমি, ফিতাকৃমি। দুটি জীবাশ্ম জ্বালানির নাম কয়লা, পেট্রোলিয়াম। খাদ্য শৃঙ্খল কাকে বলে? খাদ্য খাদকের সম্পর্কটা আমরা খাদ্য শৃঙ্খল বলে থাকি। উদাহরণ হচ্ছে ঘাস, হরিণ, বাঘ। বোঝা গেল? তাহলে এই ছিল তোমাদের 2 মার্কের কোশ্চেন 3 নম্বর স্কুলে বিভাগ ক এবং বিভাগ খ এবং বিভাগ গ এর সম্পূর্ণ অ্যান্সারগুলো, নির্ভুল অ্যান্সার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারো। তো নেক্সট 4 নম্বর স্কুল, নেক্সট স্কুল নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।